আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিকালের নাস্তার জন্য ভীষণ মজার একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। ঘরে যদি আলু আর ময়দা থাকে তাহলে খুব সহজেই কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চাইলে বিকালের নাস্তায় চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নেও কিন্তু এই নাস্তাটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণ মজা আর মুচমুচে হয়। তো চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটা নেওয়া যাবে, ময়দা নিলে বেশি ভালো হয়। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচের মতো। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই নাস্তার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখন এই মশ তেলটাকে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে ময়দার যে ডোটা সেটা অনেক ভালো হবে। তো আমি মুট করে দেখালাম, মুট বেঁধে যাচ্ছে। এখন ময়দা মাখানোটা পারফেক্ট হয়েছে। এখন একটু একটু করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। অনেক টাইট একটা ডো তৈরি করতে হবে, খুব বেশি নরম করা যাবে না। ঠিক যেমনটা আমরা সিঙ্গারার ডো তৈরি করে থাকি সেরকম। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন একটা বোল নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো এই আলুটাকে খুব ভালোভাবে চাইলে আপনারা ম্যাশ করে নিতে পারেন। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে করে আমার কাছে সুবিধা মনে হয়। তো হয়ে গিয়েছে আমার গ্রেটার দিয়ে গ্রেট করা। এতে করে এর ভিতরে কোনো গোটা থেকে যাবে না। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচের মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। রসুনের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর আদার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম স্বাদ মতো, ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দা ব্যবহার করা যাবে। আর যদি আদা রসুনের গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগে নাস্তাটা। তো আমি সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন একটু একটু করে এই আলুর মিশ্রণ নিয়ে হাতের ভিতরে নিয়ে একটু করে গোল করে একটু লম্বাটে শেপ দিয়ে নিব। তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আগে থেকে যদি এই শেপটা দিয়ে নেওয়া হয় তাহলে নাস্তাটা তৈরির সময় আর কোনো ঝামেলা হয় না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সবগুলো তৈরি করে নেওয়া নিয়েছি। এখন আমি আগে থেকে যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে ফিরে আসলাম। ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি।
তো এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আর অর্ধেকটা আবারও ঢেকে রেখে একটা বোর্ডের উপরে সামান্য একটু ময়দা নিয়ে আমি এটাকে একটা বড় রুটি বেলে নিব। তো কিছুটা পাতলা করে একটা বড় রুটি বেলে নিতে হবে। আমরা নর্মালি যেমন করে রুটি বানাই সে ঠিক তেমন পাতলা করলেই কিন্তু হবে। তো বড় রুটি বেলে নিয়েছি আর পুরুত্বটা দেখতেই পারলেন। আর এখন আগে থেকে যে আমি আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, তো একটা শেপ দিয়ে রেখেছিলাম, সেটাকে নিয়ে আমি রুটির ওপরে রেখে এর সমান করে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। খুবই ইজি, যে কেউ কিন্তু তৈরি করতে পারবে। এভাবে তৈরি করলে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। তো আমি এক সাইজ করে এক সমানে আমি কেটে নিচ্ছি। তো এরকম কেটে নেওয়া হয়ে গেলে সাইড থেকে যে বাড়তি অংশগুলো থাকবে ওগুলোকে আমি উঠিয়ে নিব। আর এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, আবার দ্বিতীয়বার রুটি বেলার সময় এগুলোকে দিলেই হবে। এখন আমি একটা মিশ্রণ রেডি করে নিব। আমি একটা বাটিতে এক টেবিল চামচের মতো ময়দা নিয়েছি আর তার ভিতরে সামান্য একটু পানি দিয়ে একটা আঠার মতো তৈরি করে নিব। খুব বেশি তরল করা যাবে না, এটাকে একটা আঠার মতো ঘনত্ব একটা ব্যাটার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন করেছি। তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি আর এখানে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। তো হালকা হাতে চাপ দিয়ে একটু এইভাবে ঘোরালেই কিন্তু একটা রোল তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সহজ। এখন আমি এই বাকি অংশটাতে সেই আঠাটা লাগিয়ে নেব যেটা একটু আগে আমি তৈরি করে রেখেছি। তাহলে আর নাস্তাটা ভাজার সময় খুলে যাবে না। আর এইভাবে লাগালে খুব সুন্দরভাবে ছেট হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়া শেষে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেলটা গরম করে নিয়েছি। মিডিয়াম হাই আছে। আমি তেলটাকে গরম করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, নাস্তাটা খেতে ভালো লাগবে না। নাস্তাটা সময় নিয়ে মুচমুচে করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
তো সুন্দর একটা যখন কালার চলে আসবে তখন বুঝতে হবে নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমারটা হয়ে গিয়েছে, আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ছাড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে এই মুচমুচে মজাদার নাস্তাটা তৈরি হয়ে গেল। তো যে কেউ এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন নাস্তাটা কেমন লাগলো। আর এরকমই ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা দেখতেই লোভনীয়। আর আমি একটু দেখে দিচ্ছি কতটা উপর থেকে মুচমুচে হয়েছে। এটা উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে নরম হবে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।